শিলিগুড়ি থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরি বা ছিনতাই হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বুধবার মোবাইল মালিকদের শিলিগুড়ি থানায় ডেকে মোবাইল ফোনগুলির প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বিগত বছর এবং গত কয়েকদিনে বেশ কিছু মোবাইল ফোন চুরি ও ছিনতাই হয়ে যাওয়ার ঘটনা সামনে আসে। মোবাইল মালিকরা সেই মর্মে থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। সেই সকল অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বেশ কিছু চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অন্তর্গত পানিট্যাঙ্কি ফাঁড়ি, খালপাড়া ফাঁড়ি ও শিলিগুড়ি থানার পুলিশ। বুধবার শিলিগুড়ি থানায় সেই মোবাইলগুলি তুলে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে। মোবাইলগুলো ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সাধারণ মানুষ। মোবাইল ফিরে পেয়ে পুলিশ প্রশাসনকে তারা ধন্যবাদ জ্ঞাপন করেন।
মোবাইল রিকভারি হয়েছে অলরেডি বারোটা আমাদের স্টুডেন্ট যারা ছিল তাদের দেওয়া হয়েছে থানাগুলো থেকে।
হাত ঢুকে যাচ্ছে।
আর আজকের দিনে এটা মানে সবাইকে ডেকে নিয়ে তাদের মোবাইল দেওয়া হচ্ছে, কারণ মোবাইল লাইফে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে, তাদের মধ্যে পার্সোনাল ছবি থাকে এবং এটা লাইফে এটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে আমাদের। That's why mobile recovery আমরা দেখেছি যেটা যারা যাদের হারিয়ে যায় তাদের খুব খারাপ লাগে এবং পরবর্তীকালে সে রিকভারিটা হলে তাদের কিন্তু সেটা খুব পছন্দই হয় এবং তাদের পার্সোনাল ডকুমেন্ট যেগুলো ব্যাঙ্কিং ডকুমেন্ট বা আদার পার্সোনাল ফিচার থাকে সেগুলো তারা রিকভারি করতে পারে, তাদের খুব ভালো লাগে। তো এটা আমাদের প্রচেষ্টা, শিলিগুড়ি থানা আইসি সাহেব এবং তাদের যে টিম আছে সবাই মিলে খুব ভালো প্রচেষ্টা করে একটা বড় সংখ্যক মোবাইল রিকভারি কম সময়ের মধ্যে করেছে এবং সেটা আজকে আমরা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
স্যার, কোথা কোথা থেকে এই
আমাদের এটা শিলিগুড়ি থানা পানিট্যাঙ্কি ওপি এবং খালপাড়া ওপি থেকে করা হচ্ছে।
বাইরের জেলার তো মোবাইল রিকভারি হয়েছে কয়েকটা।
অ্যাকচুয়ালি যেটা কিছু আছে যেটা বাইরে থেকেও যারা এসেছিলেন তারা এখানে মোবাইল হারিয়ে গেছিলো এবং তারা এখন কমপ্লিট করে এবং তারপরে বেস করে থানা তার অ্যাকশন নেয় এবং রিকভারি হয় মোবাইল।
হারানো মোবাইল।
প্রথমত এই মোবাইলটা আমার না, আমার হাজব্যান্ডের মোবাইল। ওর জংশনের থেকেও চুরি হয়েছিল, এক বছর হয়ে গেল প্রায় ফোনটা চুরি হওয়া।
আচ্ছা,
তো আজকে পাওয়া গেল ফোনটা। আমাকে পানি ট্যাঙ্কি থেকে ফোন করেছিল যে পাওয়া গেছে, আজকে আমি এখানে এসে ফোনটা রিসিভ করলাম।
এই যে হারিয়ে যাওয়া ফোনটা, উম্মিদ ছিল যে ওয়াপাস ফিরে পাবা এই ফোনটা?
না না, আমার একদমই মানে ছিলই না কোনো চান্স পাওয়ার, কারণ রাত্রিবেলা বারোটার সময় ফোনটা মানে গলায় রীতিমতন ছুরি ধরে ফোন, টাকা সবকিছু নিয়ে নেওয়া হয়।
কতদিন আগে?
এক বছর হয়ে গেল প্রায়, ওই বছরের এপ্রিল মাসে।
কোথায় হয়েছিল এটা?
এটা হয়েছিল শিলিগুড়ি জাংশনের সামনে একটা গলি আছে কোথাও, ফাঁকা টাইপের গলি, ওই গলিতে ঢুকেছিল, তখনই একটা ছেলে ছুরি ধরে সবকিছু নিয়ে নিয়েছে, ছিনতাই করেছিল।
ছিনতাই করছিল ফোনটা। ফোনটার মধ্যে কতটা স্মৃতি ছিল?
হ্যাঁ,
ফোনটার মধ্যে কতটা স্মৃতি ছিল এই ফোনটা হারিয়ে যাওয়ার পর?
ফোনটার মধ্যে অনেক কিছু ছিল ইম্পর্টেন্ট। আমার হাজবেন্ড ব্যাংকে জব করে, তো ওর সমস্ত কিছু এসেনশিয়াল জিনিসপত্র তো ফোনেই ছিল। পরের দিনই আমাদেরকে ফোন পারচেস করতে হয়।
কবে আপনাদের কাছে ফোনটা যায় যে ফোনটা পাওয়া গেছে?
কালকে, গত রাতে আটটার দিকে তারা দাঁড়াবেন।
পানিট্যাঙ্কি ফাঁড়ি থেকে।
কত কতটা খুশি হয়েছে?
এই পুলিশের কাজের উপর কতটা খুশি?
খুশি হয়েছি, প্রচন্ড খুশি হয়েছি। ফোনটা তো প্রথমত পাওয়ার আশা ছিল না, পেয়ে গেছি, খুব ভালো হলো। এখন ওকে জানালাম ফোন করে আমি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হলো আসামপাড়া।
কি বলবা পুলিশকে এই কাজের জন্য?
আসুন আপ-
কাজের জন্য কি আর বলবো, ধন্যবাদ জানাবো। এরকম যেন কাজ হতে থাকে সারা জীবন, আমরা যাতে এইভাবে হেল্প পেতে থাকি।